চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। তোমাদের সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে। তো এখন বাড়িতে কেউ নেই বলে আমি একটু লাইভটা চালু করলাম। তোমরা ঝটপট তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। দাঁড়াও, ভালো করে বসে নিই। আমার এখানে বসে লাইভ ভিডিও করতে খুব ভালো লাগে। কেউ তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, তারপরে এসে একসাথে আড্ডা মারি। বেশিক্ষণ না আড্ডা করা যাবে না, কারণ আমি আবার সন্ধ্যা দিব। আরে কেউ তো একজন জয়েন্ট হও। আজকে কোনো সাজগোজ নেই, মনটা আজকে আমার অনেকটা খারাপ, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। দেখছো মুখে চোখের কী অবস্থা আমার। সবাই ভালো আছো তো? আজকে আমার মনটা ভালো নেই বলে একটু তোমাদের সাথে গল্প করতে এলাম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে বলো। একজন লাইভে জয়েন্ট হয়েছিল, লাইভে আবার চলে গেল। আমার ভিডিও তো হয়তো কারোরই ভালো লাগে না। তোমরা একটু প্লিজ আসো কেউ। সবাই ভালো আছো? মনটা ভালো নেই জন্য তোমাদের সাথে গল্প করতে এলাম আমি। তোমাদের সাথে গল্প করলে অনেকটা ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। কেউ একজন এসছে কিন্তু কমেন্ট করলে ভালো হতো, আমি তাহলে বুঝতে পারতাম। বেশি জন হয় না আমার লাইভে, মাত্র কজন, পাঁচজন কি হয়, সাতজন। এর আগেবার সাতজন ছিল। আর কি হবে। আবার কে চলে আসছে, আমার ননদ চলে আসছে, রসিতা। দেখো আমাদের গ্রামটা, জঙ্গল। এটা আমাদের বাড়ি। দেখো আমরা গরিব মানুষ।
হ্যালো, হ্যালো, কাকিমা। হুম, বলো।
একটা মানুষ কী করে এত বাজে হতে পারে?
হ্যাঁ, কি বলবে বলো, এটা কোনো কথা?
সবাই কত খারাপ হয়।
হুম।
কে এগুলো কমেন্ট করে বাজে? আমি এগুলো কমেন্টের কোনো পাত্তা দিই না।
কি হয়েছে
করো করো, যা ইচ্ছে কমেন্ট করো, আমি কোনো কোনো কিছু মনে করব না।
বলো? না, কি হয়েছে বলো? হুম,
যার যেমন মনোভাবনা সে সেরকম কমেন্ট করে।
বলো কি হয়েছে, বলো কি হয়েছে?
কে দশজন যদি ভালো, মানে মানে কী বলবো, এই জগতে দশজন যদি ভালো হয় তো বিশ জনই খারাপ।
বলবো না, আমি কথা বলবো না। হ্যাঁ হ্যাঁ, বলবো না।
তাই খারাপের মধ্যে কেউ একজন আছে।
কি বলো? মন খারাপ?
কুমার এসকে বলছে হ্যালো বিউটিফুল লাগে your from please.
না।
Thank you আমাকে কমেন্ট করার জন্য।
বলো, তোর কথা বলছি, বলবি বল। এটা কোনো কথা? বলো কি হয়েছে?
জুলু রানা কি লিখছে, লুকটা একটা পাল পাটো নাকি, যাই হোক যেই কমেন্ট করছো thank you কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ।
হুম, তো তুমি বলবো না কিছু, আমি বলবো? হ্যাঁ, বলবো এটা কিছু বলবো আমি।
তোমরা সবাই ভালো আছো তো? সবাই ভালো থাকবে এটাই চাই আমি। মনটা ভালো লাগছিল না তাই তোমাদের সাথে গল্প করতে আসলাম।
হুম। খাইছো? খাইছো?
বিউটি বলছে হাই দিদি, so looking is very beautiful.
দাদা দাদাকে
Thank you Beauty, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো,
গুড ইভিনিং।
বলছি
হ্যাঁ গুড ইভিনিং।
আনা কি বলো?
মাহিন ইসলাম বলছে আপনি ভালো আছেন?
হুম, কাকিমা লাইন কি বলবো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো? আর কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো কমেন্টে প্লিজ বলো।
কালকে কথা বলছি, ফোন করে কালকে তোমরা কি বলছে একবারও বিশ্বাস করছে না।
সবাইকেই জানাই আমিও গুড ইভিনিং। আর বেশিক্ষণ থাকতে পারবো না, আবার সন্ধে দিতে হবে, সন্ধেও হয়ে আসলো, তাই ভালো লাগছে না, এইটুকু টাইম কাটছিল না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি।
হুম। হ্যালো, কাকিমা বলো,
সবাই ব্যস্ত।
বলো না কি হয়েছে? না না, কি হয়েছে বলো?
দেখো আমি একটু আগে বললাম না, মানে কেউ খারাপ থাকলে কেউ নিশ্চয়ই ভালো আছে।
এই যে কে সব বাচ্চা সঙ্গে কথা বলো।
মন খারাপ করলাম ভালো মন্দ থাকবেই। হ্যাঁ সেটা অবশ্য ঠিকই, ভালো মন্দ থাকবেই।
মাহিন ইসলাম বলছে আমি বাংলাদেশে। ও মা, তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো live, O thank you so much.
বলো, কথা বলো।
তারপর লাগছে বিউটি, কি লিখছে? My house is delete. ও আচ্ছা ঠিক আছে, গুড ইভিনিং।
ওই যে তোমার সাথে কথা বলতেছিল যে তুমি কিছু বললো না, কথা বলো।
হ্যাঁ গুড ইভিনিং, সবাইকেই বলছি গুড ইভিনিং। আমি অনেক খুশি যে কেউ আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছে। ইয়েস হ্যাঁ thank you. আবার কেউ ভালো কেউ খারাপ। উফ কি গরম, হ্যাঁ অনেক গরম।
হ্যালো, তোমার ছেলে গেল,
সন্ধ্যা পর্যন্ত আছি লাইভে, এখন কোনো কাজ নেই তাই।
ডাকো তো। বলো, কথা বলো, শুনি। আমি করতে
জুলুর আহম বলছে কিছু একটা বলছে, বাট আমি বুঝতে পারছি না। তোমাদের ভাষা কি অন্যরকম? না তো বাংলা কথা বলতে পারো না? বাংলা বললে ভালো হতো, তাহলে একটু ভালো করে গল্প করতে পারতাম। পারি তো, হ্যাঁ খুব ভালো, বাংলায় বলো। সবাইকে বলছি আমার ভিডিওগুলো দেখো, আসো কথা বলবা। নাইনটি পার্সেন্টের শেষ আমার নেট, নাইনটি পার্সেন্ট খতম। Yes ma'am, thank you so much. সবার সাথে কথা বলি।
সবাই ভালো আছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো থাকবে। গরম কেমন ওদিকে? আমাদের এদিকে প্রচুর প্রচুর গরম। I am happy. হ্যাঁ, হ্যাপি থাকা অনেক ভালো। মাই ফ্যামিলিও হ্যাপি। হ্যাঁ, ফ্যামিলিকে নিয়েও হ্যাপি থাকা দরকার। একা একা হ্যাপি থাকার থেকে ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থাকা অনেক ভালো। বসো, কারণ আমি অনেক ছোট।
না, তুমি তো
ও আচ্ছা, আঠেরো বছর। হ্যাঁ, তুমি স্কুল বা কলেজ, আঠেরো তো স্কুল বা কলেজ, কলেজে পড়ো তাই তো?
আমি আমি না তোমাকে কোনো খাবার পাইনি।
কলেজে বা স্কুলে পড়ো? ইয়েস ম্যাম, কলেজে না স্কুল, কোনটা? মনে হয় কলেজ হবে হয়তো। তোমাকে বলছি আমার ভিডিওগুলো দেখবে আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবে। রহমান, হুম, আমিও অনেক ছোট, আমিও খুব ছোটই, আমি বড় না। Sorry sorry.
তুমি তো ঠিক বাবা
ও ফার্স্ট ফার্স্ট ইয়ার। খুব ভালো, ভালো করে ভালো করে পড়াশোনা করবে তুমি।
হ্যাঁ, তাই না?
আমারও কলেজ পড়ার শখ ছিল, কিন্তু পড়তে পারিনি জানো। Thank you.
কালকে তুমি অভিজ্ঞতা নিয়ে অক্ষর এমন করে আছো,
ক্যামেরাটাও ভালো করে ধরতে পারি না, তাহলে ভাবো কতটা ছোট আমি।
আমি বললাম এমন করে কথা বলতেছো কেন? আচ্ছা,
তুমি অনেক ভালো, thank you. তুমিও অনেক ভালো।
না না,
আর আমার লাইফে এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। হুম,
যাই হোক, খাইছো? কি রান্না করছো?
এই সন্ধ্যাটা আমি ভাবছিলাম কেউ হয়তো মানে আসবে না লাইভে, ভালো লাগছিল না, তাই তোমাদের সাথে একটু গল্প করব বলে আসলাম। তো এসে তাও একটু কথা বলতে পারছি জন্য অনেক ভালো লাগছে। এ দেখো আমাদের কালুকে দেখবে তোমরা, এ দেখো আমাদের কালু, এটা আমাদের কালু, কালু সোনা, কালু সোনা এটা আমাদের। ও খুব ভালো জানো, খুব ভালো।
আরেকজন কোথায় গেল?
আদর করতে মানে আদর, ওকে আদর দিলেও অনেক ভালো লাগে।
আরো
কি দেখ
হুম,
দেখো ফ্রেন্ডস, আসলে আমি অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ সত্যি খুব ভালো। বিরাট লিখছে হাই, হ্যালো, হাই হবে হয়তো, আমি হিন্দি আর পড়তেও পারি না খুব একটা, যাই হোক। হ্যালো হ্যালো হ্যালো, সন্ধ্যাটা তো হয়েই আসলো, আবার সন্ধ্যা দিতে হবে আমাকে।
তোমরা কি কথা বলবা নাকি কথা বলবে না?
কেন লাইভে এসে খারাপ কথা বলবো? না, একদমই না। লাইভে এসে কেন খারাপ কথা বলবে, ভালো কথাই বলবে। অনেকে আছে যারা খারাপ কথা বলে, তাদের আমি একদম পছন্দ করি না, তাদের আমি একদম মানে গ্রাহ্যই দিই না কথাগুলো, মানে মনেও ভাবি না।
কথা বলে আরেকজন ওই যে চোখে না কি জানি দেখছো?
যারা আমাকে ভালো কমেন্ট করে আমি তাদের সাথেই কথা বলি।
হ্যাঁ, ঘুমাইছিল যে এখন এখন।
ভালো থাকবেন, পরে কথা বলবো। হ্যাঁ অবশ্যই, তুমিও ভালো থাকবে।
বলো।
আমি আবার লাইভে আসবো একদিন সময় করে, তখন আবার কথা বলবো। আবার কে আসলো? ইয়েস, হ্যাঁ
বলবা না নাকি ফোনটা রাইখে দেবো? সত্যি বল, ফোনটা রাইখে দেবো দেখো। হ্যাঁ।
তুমি কথা বলো না, চুপচাপ থাকে শুধু।
ম্যাম বলছি খারাপ লোক তো অনেক আছে।
কেন রাখবা?
হ্যাঁ অব হ্যাঁ গো, ঠিকই বলছো, বেশিরভাগই খারাপ লোক আছে, খুব ভালো মনের মানুষ খুব কম আছে আমাদের এই মানে কি বলবো দেশে।
কেন নষ্ট করতেছেন না? চুপচাপ না দেখো, যে ও চুপচাপ করতেছে, ওখানে তো এক মিনিট কেন বলছে,
খারাপ মানুষই বেশি আর ভালো মানুষ খুব কম। হুম, একদম। যারা খারাপ তাদের কথা একদম কানে নিবে না। ভালো থাকবে সবাই, আর আমাকে তোমরা সবাই সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কেউ করবে না। ভালো লোক লাইফে কেন কেমন আসে, যাই হোক নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে সবাই ভালো।
কেন হাওয়া খাবা, একটু উপরের দিকে তাকাই থাকবা না।
হুম, হ্যাঁ, তুমি অনেক ভালো।
দেখলো দেখলো
না গো, আমি ভালো বলবো না ঠিক, কিন্তু সবার সাথে ভালো ব্যবহারটা করাই করাই আমার ভালো লাগে। কারোর সাথে খারাপ ব্যবহার আমি করি না, আমার এটা মন চাই না। আমি ফার্স্ট লাই মাই মানে আমি তুমি ফার্স্ট লাইভে আসলে তো
হ্যালো কাকিমা,
আমিও মানে ফার্স্ট কি চলেই তো গেলে।
বলো কেমন জানো?
যাই হোক, আমিও এসছি প্রথমবার বলবো না, অনেকবারই এসছিলাম। Thank you লাইভে আসার জন্য, তোমার আমার লাইভের কথাগুলো শোনার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তুমি কি বলছো আমার উপরে রেগে গেছো? তুমি কি বলছো এখন আমার উপরে রেগে গেছো?
Thank you.
হবে না কি হয় দেখি।
আমার ভয়েস ভালো না।
তুমি কেন বলছো কালকে?
হ্যাঁ, আমি শুধুই ফ্রেন্ড।
তুমি বলো। হ্যাঁ, আমি যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কালকে যে আমি তোমাকে দাঁড়াও, তোমাকে আমি কালকে
তো ফ্রেন্ড হিসাবে একটা কথা বলছি, আমার চ্যানেলটাকে প্লিজ, হাত জোর করতে পারছি না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে।
হুম
আর তোমার ফ্রেন্ড যারা আছে তাদেরকেও বলবে একটু সাবস্ক্রাইব করে দিতে, যাতে আমি কিছু করতে পারি।
সকালে বললা ওই যে তোমাকে যে ফোন করেছে বললো যে একবার বেশি ফোন করতে না, তুমি বললো এখন যা বলছো ওটাই বলো, কিছু বলো না।
অমিত মাইতি বলছে হাই বৌদি। Hello hello.
তাহলে তারপর তো আমি বাইরে চলে আসলাম, রেখে দিলাম।
No no love no like, only শুধু মানে ফ্রেন্ড।
ওই যে তুমি কথা বলতেছো না, তারপরে আসো।
হ্যাঁ অবশ্যই শুধু ফ্রেন্ড।
একটা মানুষ যদি কথা বলে হঠাৎ করে যদি চুপচাপ থাকে তাহলে আমি যত কথা বলি, ধরো কালকে ফোন করলে আমি কথা বলতেছিলাম না, তাহলে তুমি কি ভাবলে মনটা আমার সবসময় বলে বিশ্বাস করবো?
গুড ইভিনিং। হ্যাঁ গুড ইভিনিং ভাই, যেহেতু বৌদি বলছো তাহলে ভাই হবে, তো গুড ইভিনিং ভাই। হ্যাঁ এখন সন্ধ্যা দিব, সন্ধ্যা টাইম হয়ে আসলো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আশেপাশের মানুষদের সাথেও ভালো ব্যবহার করবে।
না,
আমার গার্লফ্রেন্ড, উমা তাই নাকি, খুব ভালো।
এটা কিন্তু ঠিক নয়। না যায় তুমি তো কারো তো অন্য কারো,
বাই বাই,
সবাই তো এক না, সবাই যদি এক হয়ে যায় হয়েই গেছে।
সবাইকে বাই জানাই। সুস্থ থাকবে, ভালো থাকবে, এটাই আমি। হ্যাঁ শুভ সন্ধ্যা,
এই একটা কথাই বল, ঠিক আছে, কিছু বলবো না, ইচ্ছা হলে বলবো না, চুপচাপ।
বাই। আবার এক সময় সময় করে লাইভে আসার চেষ্টা করব। ফোনে চার্জও নাই আমার। না গেছে গা, আসছিল গেছে গা।
হ্যালো।
সবাইকে বলছি বাই, ভালো থেকো, সুস্থ থেকো।